নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনারা দেখছেন আর INTERMEDIA channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানব চোদ্দোশো একত্রিশ সালের জ‍্যৈষ্ঠ মাসের একাদশী তিথি। এই একাদশী তিথি কখন শুরু, কখন শেষ, সম্পূর্ণ এই ভিডিও থেকে আমরা জেনে নেব। তার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। চোদ্দোশো একত্রিশ সালের জ‍্যৈষ্ঠ মাসের একাদশী তিথি তারিখ ও সময় শুরু আঠেরোই জ্যৈষ্ঠ, অর্থাৎ ইংরেজি মাসের পয়লা জুন শনিবার রাত্রি তিনটে উনচল্লিশ মিনিট। একাদশী তিথি শেষ উনিশে জ্যৈষ্ঠ, অর্থাৎ ইংরেজি মাসের দোসরা জুন রবিবার রাত্রি একটা পনেরো মিনিট।